একটা গজল আমার একটু মনে পড়ে গেল একটু গিয়ে দিই আজকে এই বুড়িমা বুড়ি করে করেই বাচ্চারা পাগল হয়ে যাচ্ছে এই বুড়িমা গজলটা আজ থেকে আট ন বছর পূর্বে আমি লিখেছিলাম আপনাদেরকে আগেও শুনিয়েছি বুড়িমা গজলটা কেন লিখেছিলাম যে মায়েরা কেন ভিক্ষা করবে মায়েরা কেন আলাদা খাবে মায়েরা কেন লোকের বাড়িতে কাজ করবে ওই জন্য বুড়িমা বুড়িমা লিখেছিলাম যে ছেলেগুলো ওই সমস্ত মায়েদের সন্তানগুলো কোথায় খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েস আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দগি যাপন করে আর যে মা দশ মাস দশ দিন গর্বে ধারণ করে লালন পালন করে বড় করেছে মানুষ করেছে সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষা করে আল্লাহ কোরআন আল্লাপাকরী বলেন্লাহানা এ আমার বান্দা বান্দিরা আমি পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত হলো তোর বাপ মায়ের প্রতি ইহসান করা বাপ মাকে ভক্তি করা mohabbat করা ছোট্ট আকারের এটা মা নিয়ে কালাম আমি শোনাবো তারপর আমাদের কালাম ভাই হয়ে যায় বাবা আছে রিকোয়েস্টে কালামগুলো আছে শোনাंनो হবে ইনশাআল্লাহ বুড়ি মা যারা শুনতে চান আগে শুনেন বুড়ি গজলটায় লিখেছিলাম বুড়ি মা মাকে বুকের খাঁচায় লাতিমের সন্তান বাড়ি থেকে দাঁড়িয়ে দেয় সেই মা যখন ওই সন্তানটাকে জন্ম দিয়েছিল কত কষ্ট করে ছিল সেই মা ছন্দের মাধ্যমে কবি লিখছে দেখি সা সাসারারা মা স সংসা এক পাবে এ না সাসারারা দনমা সসংসা এক এ না সাত চচরা এ সাসাত চচ Chai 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 chai

গুলো মায়ের সন্তান একটা কেউ আমার সঙ্গে সাক্ষ্য দেন যে একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দিল ওই সন্তান মায়ের কোলে পায়খানা করলো পেশাব করলো মা খেতে যাচ্ছে কোলের উপর পায়খানা করে দিল মা খেতে যা শুতে যাচ্ছে সন্তান পায়খানা করে হাউ মাউ করে কেঁদে উঠেছে একটা দিনের জন্য কোন মা কোনো দিন বলেছে হতভাগা সন্তান আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা আমি মা অন্য ঘরে ঘুমাই কেননা তুই বদমাইশ ছেলে শয়তান ছেলে তুই আমাকে খেতে দিস না আমাকে ঘুমাতে দিস না আমি তোর মতো বদমাইশকে নিয়ে ঘুমাবো না দূর হয়ে যা আজ থেকে তুই অন্য আমি মা অন্য ঘুমাই কোন মা এরকম বলতে পারে সন্তান পায়খানা করেছে সুন্দর করে পরিষ্কার করে একটা আরামের বিছানা করে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয় সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল হাঁটতে পারে না চলতে পারে না ওই বুড়ো বাপ মা যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে একটু পেশাব করে ফেলে তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে ও বউ মা সহ্য করবে না স্বামীর বলবো কিনা এই দেখো তোমার মা ঘরে বসে বসে হাঁটবে না আমি পরিষ্কার করবো ওই জন্য বিয়ে করেছ ও হবে না ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে বার করো আগে হতু সন্তান বউয়ের পাল্লায় পড়ে

I'm শুরু হচ্ছে বুড়ি মা বুড়ি মা আলাদা হয়ে গেল ছেলে আলাদা খায় এবার বাপ মা আলাদা খায় এখান থেকে বুড়িমা শুরু হচ্ছে মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে ছেলেটা কখন বাজারে যাবে ছেলেটার কাছে ওষুধ আনতে দেবো অনেকক্ষণ ধরে মা দাঁড়িয়ে আছে ছেলেটা একটা ব্যাগ হাতে করে বাড়ি থেকে বার হলো মা ডাকছে এই খোকা কোথায় যাচ্ছিস বাবা বলে মা বাজারে যাচ্ছি মা বলছে খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা দশ টাকা রসুদ এনে দিবি ছেলে বলছে মা এই জন্য তোমার সামনে আমি যাই না তোমার সঙ্গে দেখা হলেই শুধু তুমি খাই খাই করো এটা এনে দে ওটা এনে দে এটা এনে দে ওটা এনে দে এত খাই খাই করো কারো তুমি ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না দশ টাকার ওষুধ আনতে মা যদি বলে মা নাকি খাই খাই করে আর শাশুড়ি যদি একবার ফোন করে বলে জামাই আমি যাচ্ছি ওরে আল্লাহ জামাই তখন শাহরুখ খান হয়ে যায় বউর কাছে গল্প তোমার মা কি খেতে ভালোবাসে গরুর ঘোষ না মুরগির ঘোষ বলে আমার দুটোই খায় বলে কিচ্ছু চিন্তা করো না সাথে একটা ইলিশও আনতে হবে শাশুড়ি বলে কথা হ্যাঁ শাশুড়ি বলে কথা যত্ন করতে হবে না এর একটা কারণ আছে কারণটা হচ্ছে ফাইভ জি জামানা পরে এর মায়ের পায়ের তলায় জান্নাত নেই এত ইন্টারনেটের পাওয়ার ওই মায়ের পায়ের তলা থেকে ট্রান্সফার শাশুড়ির পায়ের তলায় চলে গেছে ওই জন্য জামাই খালি শাশুড়ি পায়েকে চুপু খাচ্ছে আহা যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মানে নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে কোনো দিন তোমার ঘরে আল্লাহ রহমত হতে পারে না কোনো বরকত হতে পারে না তোমার বাপ মা তোমার জন্য রহমান তোমার বাপ মা তোমার জন্য বরকত শেষ কথায় কবি লিখছে দেখেন হ্যাঁ 战斗。打打打

le